প্রতি বছরের ন্যায় এবছরও Urs-e-Moini আজকে বারা খানকা শরীফে অনুষ্ঠিত হয়েছে। পীরে তরিকত রাহবারে শরিয়ত মুর্শিদে বারহাক নাসিরে মসলাক আলা হযরত হযরত মাওলানা সৈয়দ শাহ মুহাম্মদ আলী দস্তগীর মাদ্দাজিল্লাহুল আলী দামাত বারকাতুহুমুল আলিয়া কুদসিয়ার খানকা শরীফে। ব্রাদারান ইসলাম, সন্ধ্যা থেকে স্থানীয় মাকামি ও বহিরাগত আমন্ত্রিত ওলামায়ে কেরামগণের আলোচনা আপনারা শুনছেন। বহু রকমের আলোচনা হলো, আর বিশেষভাবে ইন্টারন্যাশনাল বক্তা শেরে রাজা গাজিয়ে মিল্লাত হযরত আল্লামা মাওলানা গোলাম রাসূল বালিয়াবী সাহেব কিবলা মাদ্দাজিল্লাহুল আলী সংক্ষিপ্ত আকারে গুরুত্বপূর্ণ তিনি আলোচনা করেছেন। আপনারা হয়তো ভাবছেন যে আর বক্তা আছে কিনা। হুজুর, আজকে ভারতবর্ষের মধ্যে যে কয়েকজন ইসলামিক স্কলার ফিকাহ শাস্ত্রের গবেষক রয়েছেন, তার মধ্যে একজন জামিয়া আশরাফিয়া মুবারকপুর অ্যারাবিক ইউনিভার্সিটির দারুল ইফতার প্রধান মুফতি মুহাক্কিকে মাসাইলে জাদিদা ফাকিহুল আসর ফাজিলাতুশ শাইখ হযরতুল আল্লাম মাওলানা মুফতি মুহাদ্দিস মুহাক্কিক মুদাক্কিক মুফাক্কির আল্লামা নিজামুদ্দিন মিসবাহি সাহেব কিবলা মাদ্দাজিল্লাহুল আলী দামাত বারকাতুহুমুল আলিয়া কুদসিয়া সুদূর মুবারকপুর থেকে আজকে বারা খানকা শরীফ তশরিফ নিয়ে এসেছেন।
সুবহানাল্লাহ।
তার মূল্যবান আলোচনা আপনাদেরকে শুনতে হবে। যারা হয়তো মোবারকপুর আশরাফিয়া লেখাপড়া করেছেন তারা হয়তো চিনেন, তাছাড়া অনেক ওলামা হয়তো ফেসবুকে বা ইউটিউবে হয়তো দেখেছেন, কিন্তু সরাসরি হযরতের নূরময় চেহারা দর্শন করেননি। এটা আজকে ওলামা এবং আওয়াম সকলেরই আজকে আমি মনে করি সৌভাগ্য যা আজকে হুজুর এইরকম একজন মুহাক্কিকে মাসাইলে জাদিদা ইসলামিক গবেষক, আলহামদুলিল্লাহ আজকে বাড়া খানকা শরীফে নিয়ে এসেছেন। কিছুক্ষণের মধ্যেই তিনি মঞ্চে আসবেন। তার মূল্যবান আলোচনা, গুরুত্বপূর্ণ আলোচনা, তাৎপর্যপূর্ণ আলোচনা, মাহাত্ম্যপূর্ণ আলোচনা আপনারা শ্রবণ করবেন।